আজকে দেখাবো আপনাদেরকে একটা বিশাল বড় প্রপার্টি গাইজ, বিশাল বড় প্রপার্টি। এই হচ্ছে সামনে চওড়া রাস্তা, গেট হচ্ছে একটা বিগ সাইজের গেট আছে। এখানে আপনার বাড়িতে যতগুলো গাড়ি ইচ্ছা রাখতে পারবেন, প্রায় চার থেকে পাঁচটা প্রিমিয়াম কোয়ালিটির বাড়ির মতো গাড়ি রাখতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই। একদম ইস্ট ফেসিং আছে, মানে আমি পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছি, আমার পিছনে পশ্চিম দিকে হচ্ছে বাড়ি। ইস্ট ফেসিং প্রপার্টি বাস্তু হিসাবে খুবই সুন্দর হয়, যেটা আমরা সবাই মানি হিন্দু ধর্মের যারা আছি। এখানে পাচ্ছেন আপনারা তুলসী মণ্ডপ, এখানে পাচ্ছেন কিছুটা গার্ডেন করার স্পেস, আর টোটাল বাড়িটা কিন্তু সিসিটিভি কভার করা আছে, কোনো রকম প্রপার্টি পেপার্স নিয়ে ডিস্টার্ব নেই। সমস্ত ব্যাংক থেকে লোন নিয়ে আপনারা কিন্তু এই বাড়িটা নিতে পারবেন। এখানে টোটাল বেডরুম পাবেন পাঁচটা, উপরে একটা খুব সুন্দর রুফটপ আছে, যেটা দেখার পরে আপনাদের কিন্তু অসাধারণ লাগবে। প্লাস একটা সেন্টার এসি এসি বসানো আছে। প্রপার্টিটা ফুল ফার্নিশড অবস্থায় পাচ্ছেন, যা কিছু আছে টোটালটাই কিন্তু আপনারা পাবেন। আসুন আপনাদেরকে দেখাই। থেকে দেখলে আপনাদের কিন্তু মাথা ঘুরে যাবে, মাথা ঘুরবে মানে মাথায় ঘুরবে। এই হচ্ছে ফার্স্ট একটা হল ঘর, এদিকে আপনারা টিভি ক্যাবিনেট পাচ্ছেন, এদিকে পাচ্ছেন আপনারা ডাইনিং সেকশন। এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর একটা খুব সুন্দর মূর্তি আছে, দেয়ালে আর্ট করা আছে, যেটা পুরো পাথরের, এটা পুরো পাথরের একটা প্রিমিয়াম ভিউ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর খুব সুন্দর একটা মূর্তি একদম দেয়ালে খোদাই করা কিন্তু এটা আছে। পুরো হল ঘরটা দেখলেন, এবার আপনাদেরকে আমি কিচেনটা দেখাবো। ফুললি মডিউলার একটা কিচেন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে দেখাবো আমি দুদিকে দুটো বেডরুম। আমার রাইট সাইডে একটা বেডরুম পাচ্ছেন, লেফট সাইডে একটা বেডরুম পাচ্ছেন, ব্যাক সাইডে পাচ্ছেন আপনারা common washroom. Three D wallpaper লাগানো আছে, এসি লাগানো আছে, উপরে ফলসিলিং করা আছে। প্লাস এইখানে পাচ্ছেন একটা মিডিলে ওয়াশরুম, কমন ওয়াশরুম। আর একটা জিনিস হচ্ছে এই বাড়িতে যতগুলো লক আছে প্রতিটা লক কিন্তু গোদরেজের, সেটা আপনাদেরকে দেখাবো। এখানে একটা জানলা, এদিকে একটা জানলা, সেকেন্ড বেডরুম, খাট আছে সম্পূর্ণ রেডি। এখানে একটা কাঠের আলমারি করা আছে। মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে আমি দেখাবো ফার্স্ট ফ্লোরটা। এটা হচ্ছে উপরে ওটার সিঁড়িটা, সিঁড়িটা একবার দেখে নিন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল। সিঁড়িতে যে রেলিংটা আছে এটা কিন্তু সেগুন কাঠের রেলিং আছে, মানে কোনো রকম এক্সট্রা খরচা আপনাকে করতে হচ্ছে না, একদম সব কিছু প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফার্স্ট বেডরুমটা একবার দেখে নিন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফার্স্ট বেডরুম আছে।
জাস্ট অসাধারণ একটা বেডরুম, এদিকে ওয়ার্ড্রপ করা আছে, সম্পূর্ণ রেডি, এসি আছে, ডাইকি। প্রিমিয়াম কোয়ালিটির ওয়াশরুমটা একবার দেখে নিন, একদম প্রিমিয়াম কোয়ালিটি মানে premium quality. Welcome boss, welcome welcome. একবার দেখে নিন ওয়াশরুমটা। প্রিমিয়াম কোয়ালিটির ওয়াশরুম তো দেখলেন, তো এবার একটু ব্যালকনিটা দেখুন। বিগ সাইজের একটা ব্যালকনি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এবার আপনাদেরকে দেখাবো সেকেন্ড বেডরুম, যেটা ফ্রন্ট সাইডে আছে। ওই বেডরুমটা তো আরও প্রিমিয়াম, আর প্রতিটা লক হচ্ছে গোদরেজের লক। এবার আসুন এইখানে আরেকটা বেডরুম, যেটা ফার্স্ট ফ্লোরের second bedroom. Welcome boss, welcome. কোয়ালিটির দেখলেন, তার প্রিমিয়াম কোয়ালিটির ব্যালকনি দুটো দেখুন, একটা বেডরুমে দুটো ব্যালকনি আছে, এদিকে একটা ব্যালকনি আছে, যেটা একবার দেখে নিন। এবার হচ্ছে সেকেন্ড ব্যালকনিটা দেখুন। সেকেন্ড ব্যালকনিটা দেখলেও আপনাদের কিন্তু পছন্দ হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির দুটো ব্যালকনি কিন্তু আপনারা কাছাকাছি পেয়ে যাচ্ছেন। একদম রেডি প্রপার্টি, মানে আপনি আজকে আসে আজকেই বসবাস করতে পারবেন। যা কিছু আছে প্রতিটা জিনিসই কিন্তু থাকবে, কোনো কিছু নিয়ে কিন্তু অনার চলে যাচ্ছে না, সব কিছু আপনার কাছে রেখে দিচ্ছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি অ্যাটাচ ওয়াশরুমটা। বেডরুম দেখে আশা করি পছন্দ লেগে পছন্দ হয়েছে। এবার আসুন আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনার বাড়ির মেয়ের জন্য একটা পার্লারের মতো জায়গা দেখাবো, যেখানে বসে তারা সাজুগুজু করতে পারবে। সাজুগুজু জায়গা তো দেখিয়ে দিলাম, এবার আপনাদেরকে একটা জায়গা দেখাবো যেখানে আপনার ফ্যামিলির সবাই মিলে আপনারা পার্টি করতে পারবেন। তার আগে সিঁড়িটা একবার দেখে নিন। পার্টি করতে যাওয়ার আগে যে সিঁড়িটা দেখে আপনার গেস্টরা উপরে যাবে, সেই জায়গাটা একবার দেখে নিন। একদম প্রিমিয়াম কোয়ালিটির আছে, এখানে সুন্দর ঝাড়বাতি লাগানো আছে। যাবেন ঠিক আছে, বাট শীতের দিনে পার্টি করতে গেলে মাথায় কুয়াশা পড়বে সেটা কিন্তু না। জাস্ট একবার দেখে নিন এই জায়গাটাকে। সেন্টারে সেন্টার এসি আছে, চার টনের এসি বসানো আছে, একবার দেখে নিন।
ঠিক লাগছে তো? তাহলে চলুন আপনাদেরকে এবার একটু আমি ওপেন ট্যারেসে দেখাই। ওপেন ট্যারেসটাও একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ওপেন ট্যারেস, যেখানে আপনি দিন শেষে বসে হাওয়া খেতে পারবেন একদম ফ্রিতে, কারণ এটা আপনার বাড়ির ছাদ, কোনো রকম ফ্ল্যাট কিন্তু না। পছন্দ হয়েছে, বাট বাড়িটার লোকেশান কোথায়? বাড়িটার লোকেশান হচ্ছে বেহালাতে। বেহালা চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে মাত্র one point three kilometre distance আপনারা এটা পাচ্ছেন। প্লাস বেহালা যে বাজার আছে, বেহালা বাজার থেকেও মোটামুটি একদমই কাছাকাছি আপনারা কিন্তু প্রপার্টিটা পাচ্ছেন। ভিজিট কীভাবে করবেন? এইখানে নম্বরটা দেওয়া আছে, এই নম্বরটায় এখনই যোগাযোগ করুন। আপনাকে আমরা ভিজিট করিয়ে দেওয়ার সমস্ত বন্দোবস্ত কিন্তু করে দেব। কি ভাবছেন প্রপার্টিটার দাম কীরকম? প্রপার্টিটার দাম হচ্ছে দু কোটি নব্বই লক্ষ টাকা। দু কোটি নব্বই লক্ষ টাকা, কিছুটা নেগোসিয়েশন করে দেওয়া যাবে, খুব বেশি নেগোসিয়েশন করা কিন্তু সম্ভব না। তো আপনার কি করতে হবে? ভিজিট করতে হবে এই নম্বরে কন্ট্যাক্ট করে। দেখার জন্য আপনাকে কিন্তু কি করতে হবে, আমাদের পেজটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আপনি কিন্তু রেগুলার আমাদের এই চ্যানেলে এরকম প্রপার্টি অনেক দেখতে পারবেন। আর সাথে থাকুন, পাশে থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।